পুষ্টিকর ফল দিয়ে যদি এত সুন্দর করে এত মজার পিঠা বানানো যায়, তাহলে আমরা বাহিরের খাবার কেন খাবো? নিজের হাতে বানিয়ে খেলে স্বাস্থ্যসম্মত খাবার। তো আমি এখানে তিনটা কলা নিয়েছি, আজকে আমি কলার পিঠা তৈরি করব। তো কলাগুলো সুন্দর করে ছুলে নিতেছি। কলাগুলো সুন্দর করে ছুলে এগুলো আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে তারপর আমি বিচিগুলো ছাড়িয়ে নিব। তো এটাকে কি কলা বলে আমি জানি না, তো এটাকে বুইত্তা কলা বলে না আইত্যা কলা বলে না বিচি কলা বলে জানি না। তো সাধারণ ছোটোকালে শুনছি যে এটাকে বুইত্তা কলা বলে। তো আমরা বিচি হয় বিধায় খাই না বেশি। তো চাইছিলাম যে বিচিগুলো আমি আগলা হাতে আলাদা করব, কিন্তু না, অনেক বিচি। তো আমি একটা চালনি দিয়ে চেলে নিতেছি। তো অন্য কলাও আপনারা চাইলে নিতে পারেন। তো আমি আমার কাছে এগুলো ছিল, তো এগুলো দিয়েই বানাইছি। এগুলো একটু গ্রান বেশি আর কি, দেশি কলা বাসার তাই। তো আমি এখানে নিছি কতটুকু পানি, পানিগুলো আমি সেই পানিগুলো আমি ব্যবহার করতেছি। তো পানিটার ভিতর আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। এই পানিটার ভিতর এখন আমি চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটা মাঝখান দিয়ে একটু ফাঁকা করে দিছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো এভাবে দিলে সুন্দরভাবে সিদ্ধ হয়। তো আমার গোলাটা এখন শেষ, মানে এখন আমি গোলাটা রেডি করে এখন আমি পিঠাটা বানাবো। তো আমি বড় বড় করেই বানাইতেছি, কারণ আমার মানুষ নাই, তো হাতে সময় নেই, এই জন্য আমি বড় বড় করে বানাইতেছি। আপনারা চাইলে আরও ছোটো ছোটো করে বানাতে পারেন। তো ভাব ভাবতে পারবেন না যে এত সুন্দর একটা গ্রান বেরোইছে, যা কিনা আপনারা বললে মনে করবেন যে আমি মনে হয় যে এমনি বলতেছি না। কলার একটা গ্রান, এত সুন্দর একটা গ্রান বের হয়েছে যা কিনা বলার মতো না। আসলে কত বাঙালি খাবার আছে, আমরা অথচ আমরা অথচ বাহিরের খাবার খাই। দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা দিয়ে খেতে ভালোবাসি, কিন্তু নিজের হাতে করে খেতে ভালোবাসি না। খাবেন বাঙালি খাবার, খেলে ভালো লাগবে, নিজেরও ভালো লাগবে, সব স্বাস্থ্যের জন্য ভালো। এই যে আমার পিঠাগুলো বানানো শেষ। এখন আমি এগুলো দুধ দিয়ে রান্না করব। শুধুমাত্র দুধ দিয়ে আজকে আমি রান্না করব, কারণ দুধটা আমার সবচেয়ে পছন্দের জিনিস, প্রিয় জিনিস। আর দুধটা খেতে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি দুধ দিয়ে শুধু রান্না করব। দুধ আর গলা ভাবতেই কেমন লাগে। তো আমার গ্রানটা খুবই ভালো লাগতেছে। তো আমি পিঠাগুলো দিয়ে দিব, আর সবগুলো দিব না, কারণ নিচেরগুলো হয়ে গেলে তারপর আমি উপরেগুলো দেব, তাতে আমার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমার পিঠাগুলো উপরেগুলো আমি দিয়ে দিতেছি। তো আমি সবগুলো পিঠা দিয়ে দিছি। তো এখন দেখেন আমার একটা পিঠাও কোনো রকম কিছুই হয় নাই, এত সুন্দর হয়েছে আর কিনা বলার মতো না। এখন আমার হাসি পাইতেছে যে একজন আইছে, আর এত সুন্দর গ্রান বের হয়েছে যা কিনা বলার মতো না। তো যখন মানুষ আসে ভিডিও করার সময় তখন আমার খুব হাসি পায়। তো একজন আসছে আমার সাথে দুষ্টুমি করতেছে, তো ও খুব দুষ্ট। তো দেখেন আমার জন্য সিম নিয়ে আসছে খাওয়ার জন্য। তো সিম নিয়ে আসে কি দুষ্টুমি যে করতেছে যা কিনা বলার মতো না। তো ও দুষ্ট, আমিও খুব দুষ্ট, দুষ্টুমি করি। তো ও নিয়ে আসছে, দুষ্টুমি করতেছে, তো আমার খুব হাসি পাইতেছে এই জন্য। তো দেখেন আমার পিঠাটা রেডি। তো আমি বেড়ে দেখাইতেছি কি সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে পিঠাটা, আর এত সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে যা কিনা বলার মতো না। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।